এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ২০২৫ সালের 29শে মার্চ মাসে হতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ। বলা হচ্ছে 29 মার্চ শনিবার দিনের বেলাতেই নেমে আসবে রাতের মতো অন্ধকার। এই গ্রহণ চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে ঘটবে। এই গ্রহণের সময় সূর্যের চারপাশে উজ্জ্বল বলয়ের মতো একটি আভা তৈরি হবে, যা সাধারণত রিং অব ফায়ার নামে পরিচিত। বলা হচ্ছে একটানা 3 ঘন্টা 51 মিনিট পর্যন্ত স্থায়ী হবে এই গ্রহণ। এজন্য দিনের বেলা কিছুক্ষণের জন্য পৃথিবীর কিছু অংশে অন্ধকার নেমে আসবে। তাই এই সূর্যগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি এবং কোথা থেকে দেখা যাবে সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জ্যোতিষশাস্ত্র মতে সূর্যগ্রহণের প্রভাব মানব জীবনের ওপর পড়তে দেখা যায়। সূর্যগ্রহণ কারো জীবনে শুভ, আবার কারো জীবনে অশুভ প্রভাব বয়ে নিয়ে আসতে পারে। তাই সূর্যগ্রহণের খারাপ প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখতে বিশেষ কিছু কাজ এড়িয়ে চলার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। সূর্যগ্রহণের সময় কখনোই আকাশের দিকে তাকাবেন না, এতে চোখ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই সূর্যগ্রহণ খালি চোখে দেখতে বারণ করেন বিজ্ঞানীরা। বিশেষ ফিল্টার লাগানো চশমা দিয়ে গ্রহণ দেখা যেতে পারে। ভারতীয় সময় অনুসারে 29শে মার্চ দুপুর 2টা 20 মিনিট থেকে সূর্যগ্রহণ শুরু হবে এবং সন্ধে 6টা 30 মিনিট পর্যন্ত গ্রহণ চলবে। বাংলাদেশের সময় অনুসারে সূর্যগ্রহণটি 2025 সালের 29শে মার্চ দুপুর 2টা 51 মিনিটে শুরু হবে এবং সন্ধ্যা 6টা 44 মিনিট পর্যন্ত স্থায়ী হবে। এই গ্রহণ ইউরোপ, উত্তর আমেরিকা এবং কিছু আফ্রিকান অঞ্চল থেকে দেখা যাবে। তবে ভারত এবং বাংলাদেশ থেকে এই সূর্যগ্রহণ দেখা যাবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন।